এই দেখো, এই কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন এগুলো মার করলেই দোকানে বিক্রির জন্য পুরোপুরি রেডি। হ্যালো বন্ধুরা, তোমরা আমাকে সবাই জিজ্ঞেস করো যে আমরা কি কাজ করি, কি কাজ করি। তা আমাদের বাড়িতে তাঁত আছে, আমরা শাড়ি তৈরি করি। আর শান্তিপুরের তাঁতের শাড়ি তোমরা সবাই জানো বিখ্যাত। তা আজকে তোমাদের দেখাবো কি করে আমরা শাড়ি তৈরি করি, কি কাজ করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখো।
এই দেখো, এই মেশিনটা চালিয়ে দিলাম, এখন এটাও চালাবো। এই যে দুটো মেশিন এক সমানে চালিয়ে দিয়েছি, দুটো মেশিন কিন্তু এক সমানেই চলে, দুটোতে এক সমানেই কাপড় আসে। আর এটাতে এখন এটাতে কিন্তু এখন ছিলা ফেলাচ্ছি, আর এই ছিলা থেকে কিন্তু কাপড়টা ভাগ করা হয়। এটা কিন্তু এখন আঁচল তৈরি হচ্ছে কাপড়ের, এই আঁচল থেকেই কাপড়টা শুরু হয়। দেখো তোমাদের দাদা ভাই এখন আঁচলটা তৈরি করছে, আমি অতটা পারি না, ওই জন্য কী করে আঁচলটা তৈরি হচ্ছে দেখো। এটা কিন্তু তিনটে নলি দিয়ে আঁচলটা তৈরি হচ্ছে। এবারে চলে আসো পেছনে। এ দেখো তোমাদের পেছনে দেখাচ্ছি। এই যে এটা হলো গিয়ে তানা, আর এই তানাতে কিন্তু দুশো পিস কাপড় জড়ানো থাকে, সেটাই আমরা বুনে তৈরি করি। আর এই যে ওপরে যেগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো সিল জড়ানো আছে, ওই সিল থেকে ডিজাইন হয়, নকশা হয় কাপড়ের মধ্যে। এই যে পাড় তৈরি হয়, মাঝখানে বডির নকশা হয়। এ দেখো এই নকশাগুলো তৈরি হয়েছে, তৈরি হচ্ছে ওই সিলের থেকে। দেখো কত সুন্দর নকশা, এই যে জ্যাকেট, এর সাহায্যে নকশাগুলো উঠছে। আর এটা হলো মাঝখানে বডি, এটাও সেম একই জ্যাকেটের সাহায্যেই হচ্ছে। আর এটা বন্ধ হয়ে গেছিলো, তাই আবার চালিয়ে দিলাম। আর এখানে এটারও আঁচল তৈরি হচ্ছে। দেখো এটারও পেছনে দেখাচ্ছি টানাটা। এরকম সে টানা, এটাতেও কিন্তু দুশো পিস কাপড় জড়ানো আছে, এটা সেম একইভাবে তৈরি করা হচ্ছে। আর এটারও এই দেখো এই যে বডি, আর ওই পাশে এ আছে, সিল আছে, সেমভাবে এটারও নকশা তৈরি হচ্ছে। এটা নকশাটা আলাদা, চলো সামনে চলো দেখাচ্ছি নকশাটা। এটা কিন্তু মিনে করা নকশা। দেখো নকশাটা কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, আর মাঝখানে ছোট ছোট গুটি আছে। সেমভাবেই কিন্তু তৈরি হচ্ছে কাপড়গুলো।
আর এই যে এটা হলো মাকু, এই মাকুর মধ্যে নলি ভরে সেটা দিয়ে কাপড়টা তৈরি হয়। আর এই নলিগুলো কিন্তু আমরা বাড়িতেই ঘোরাই, এর জন্য মেশিন আছে। তাহলে এইটা শেষে আমি দেখাচ্ছি কি করে আমরা নলিটা তো ঘোরানো হয়, সেই নলি দিয়ে কাপড় বোনা হয়।
আর এটা হলো গিয়ে সুতো ঘোরানোর চরকা, এখানে সুতো ঘোরানো হয়। আর এই দেখো এখানে এই যে এগুলো হলো সুতো, এই সুতোগুলো এই চরকাতে ঘোরানো হয়। এই যে এই এই যে খালি নলি আছে, এই নলি দিয়ে সুতোগুলো ঘোরানো হয়। দেখো ঘোরানোর পরে দেখাচ্ছি নলিগুলো কিরকম হয়, এরকম নলি হয়, এগুলো ঘোরানো নলি, এগুলো দিয়ে শাড়িগুলো বোনানো হয়। তোমাদের সাথে সেটাই দেখো, চরকাটা সম্পূর্ণ দেখে নাও, তারপরে চালানোটা দেখাচ্ছি। এই দেখো এখানে পুরো দশটা চরকি আছে, কিন্তু একসাথে দশ ফিটি সুতো ঘোরানো যায়। আর একটা মুড়াতেও দশ ফিটি করে সুতো থাকে, আর একশো মানে দশ ফিটি একসাথে ঘোরানো হয়। এবার চলো তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি।
চলো তোমাদের দেখাচ্ছি কি করে চরকাটা ঘোরে। এটা কিন্তু ইলেকট্রিক চরকা, এই দেখো চালিয়ে দিয়েছি। আর এটা কিন্তু মোটরের সাহায্যে ঘুরছে। দেখো অটো সব কিছু কিন্তু অটোমেটিক। এখানে এই সুতো চাপিয়ে দিয়েছি চরকাতে, সেট করে দিয়েছি, অটোমেটিকলি নলি তৈরি হয়ে যাচ্ছে। দেখো ফেটিটা চাপিয়ে নলির সাথে জুড়ে দিই, তারপরে ছেড়ে দিলে অটোমেটিকলি নলি তৈরি হয়ে যায়। আর সেই নলি দিয়েই কিন্তু কাপড়গুলো তৈরি করি আমরা। আর আমি কিন্তু তিনটে মেশিন একাই চালাতে পারি, কোনো অসুবিধা হয় না। চরকা মেশিন আর দুটো তাঁত চালাই। আর এই নলিগুলো দিয়েই কিন্তু আমাদের কাপড়গুলো বোনানো হয়। চলো ভেতরে মেশিন বন্ধ হয়ে গেছে, আবার দুটো মেশিন চালিয়ে দিলাম। এ দেখো এটাতে নলি ভরছি, নলি ভরাটা দেখো কীভাবে ভরতে হয় নলিটা। সুতো ভরা হয়ে গেছে, এবার নলিটা দিয়ে এখন চালিয়ে দেবো। কাপড় কিন্তু অটোমেটিকলি তৈরি হয়। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।